Hello friends, welcome to my channel Bhudev here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে গুড মর্নিং। নতুন সকালে রিফ্রেশ হয়ে সবাই চলো লেসন প্ল্যান বানাতে শুরু করি সবাই মিলে, ঠিক আছে? তো প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা এদিকে যা হলো হলো, আট মিনিট প্লাস সময়। এদিকে বিষয় রাইট হ্যান্ড সাইডে আমার গণিত, একক গুণের ধারণা। উপ একক হচ্ছে দেখো কার্ড নিয়ে মজা করি, প্রিয়ার হিসাব, দীপার বইমেলায় ভ্রমণ, টগর ফুলের সংখ্যা জানি, বইয়ের দাম বের করি, গুণ করতে পারি নাকি দেখি, যেটা আজকে আমরা আলোচনা করব সেটাই চ উপ একক, গুণ করতে পারি নাকি দেখি। আচরণ অঙ্গ সময় চলে যাব, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, সাধারণীকরণ। স্টুডেন্টরা সব থেকে বেশি, স্টুডেন্ট মানে যারা লেসন প্ল্যানটা বানায় তারা সব থেকে বেশি কনফিউজড হয় দৃষ্টান্ত গ্রহণ এবং উদাহরণে। এটা বুঝতে গেলে আগের প্ল্যানগুলো দেখতে হবে, আর তবু একবার বলে দিচ্ছি হালকা করে। দৃষ্টান্ত গ্রহণ মানে আমি প্রশ্ন করব বা টিচার প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর যদি সরাসরি পড়ার মধ্য থেকে দেওয়া যায় তাহলে সেটা হবে দৃষ্টান্ত গ্রহণ। এবং সেই উদাহরণ হবে কোনটা, উদাহরণ হবে সেটার সাথে যখন আমরা কোনো প্রাসঙ্গিক প্রশ্ন যেটা পাঠের উল্লেখ নেই তখন সেটা হবে উদাহরণ। যেমন আমি কথার কথা যে এক্সাম্পলটা দিই সেটাই দিয়ে দিচ্ছি। ধরো বলছে আমি জাম খেয়েছি, ধরো কথার কথা বললাম আমি জাম খেয়েছি, তাহলে আমি জিজ্ঞেস করলাম যে লেখক কি খেয়েছিলেন না জাম খেয়েছিলেন, এটা পাঠের মধ্যে উত্তর পেয়ে গেলাম, এটা হলো দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা, জাম ছাড়া তোমরা আরও কতগুলো ফলের নাম বলতে পারবে? বলবে আম, কলা, কাঁঠাল, লিচু, এই সমস্ত। তাহলে এগুলোর দেখো, এই যে বললাম আম, জাম বাদ দিয়ে যেগুলো বললাম আম, কলা, কাঁঠাল, লিচু, এগুলো পাঠের মধ্যে উল্লেখ নেই, কিন্তু ফলের রেসপেক্টে আমি টেনে আনলাম, সেজন্য ওগুলো হয়ে যাবে হয়ে যাবে যথাযথ উদাহরণ, ঠিক আছে? যাই হোক, চলো প্ল্যান শুরু করি। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন, তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে কী করবে, নিশ্চয়ই দাঁড়িয়ে থাকবে না, তো তারা যথাস্থানে বসে পড়বে। বিষয় হয়ে গেছে দেখো গুণ করতে পারি নাকি দেখি, ঠিক আছে? এরপর চলো, এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। শিক্ষার্থীরা মন দিয়ে ছবিটি দেখবে এবং শিক্ষক মহাশয়ের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে। বলো তো দুটো গুণ জিজ্ঞেস করেছে, ছাত্রছাত্রীরা ভালো উত্তর দিয়েছে, গুণটা করে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। গুণফলগুলোর সংখ্যা পেলাম, তোমরা এরকম আরও কয়েকটা সংখ্যা বলো দেখি, তা যে যা নিজেদের মতো তারা সংখ্যা বলেছে, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ হয়ে গেছে। গুণকে ইংরেজিতে কি বল, মাল্টিপ্লিকেশন বলে, ইংরেজির সাথে সমন্বয় সাধন হয়ে গেছে। আজকের পাঠ থেকে কি শিখলে? গুণের সম্পূর্ণ ধারণা পেলাম, কারণ চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে গুণের সম্পূর্ণ ধারণা পেলাম, কয়েকটা ইংরেজি প্রতিশব্দ সম্পর্কে জানতে পারলাম, সাধারণীকরণ হয়ে গেল। তাহলে চারখানা পয়েন্ট আমার হয়ে গেল। একটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, ডাইরেক্ট প্রশ্ন এবং সেই প্রশ্নের ডাইরেক্ট পাঠ থেকে উত্তর, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, পাঠের মধ্যে ডাইরেক্ট উত্তর পাবো না, বাট দৃষ্টান্ত গ্রহণের প্রশ্নটা রিলেটেড প্রশ্ন হবে, প্রাসঙ্গিক প্রশ্ন হবে। শিক্ষার্থীদের অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, পাঠে আলোচনা করা হয়েছে এরকম কোনো একটা বিষয়ের সমার্থক শব্দ, ইংরেজি প্রতিশব্দ, সেটা আর অন্য কোন বিষয়ে পড়ে থাকি, এই সমস্ত প্রশ্ন করে ওই বিষয়ের সাথে সমন্বয় সাধন করিয়ে দেবে। এবং ফাইনাল সাধারণীকরণ আজকে যা যা শিখলাম পুরো যা যা হয়েছে আজকে আলোচনা করে সেটা, ঠিক আছে। So thank you, have a good day. দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাট ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিডি পিপল যাদের তোমার তোমার মনে হচ্ছে যে হ্যাঁ ওর এগুলো প্রয়োজন, কারণ স্পেশালি যারা ডিএলএড করছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবে ডিএলএড বন্ধু বান্ধবীদের কাছে। So thank you, have a good day, সবাই ভালো থেকো।